কথায় আছে মাছে ভাতে বাঙালি। আমার মতো কে কে ইলিশ মাছ খুব পছন্দ করেন বলেন তো? শুক্রবার মানেই স্পেশাল কিছু। মা তৈরি করেছিল ইলিশ পোলাও। মায়ের হাতের এই ইলিশ পোলাওর রেসিপি আজ শেয়ার করছি। প্রথমেই মা খুব সুন্দর করে ইলিশ মাছ সাজিয়ে নিল। এরপর এতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ বাটা, পোস্তদানা বাটা, এবারে দিয়ে দিচ্ছে আদা এবং রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছে কিশমিশ বাটা এবং মরিচ বাটা। এবার দিয়ে দিচ্ছে টমেটো বাটা। এখানে মা টক দইয়ের সাথে কিছুটা লেবুর রস মিশিয়ে সেটাকে ফেটে রেখেছিল, সেটা এবার দিয়ে দিচ্ছে। এখন মা দিয়ে দিচ্ছে জিরা এবং ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং লবণ। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবারে একটি প্যানে দিয়ে দিচ্ছে ঘি এবং পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর এতে দিয়ে দিল পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা কিছুটা ভাজা হলে এরপরে এতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ দিয়ে দিল। পেঁয়াজটা খুব বেশি একটা ভাজা যাবে না, হালকা একটু ভাজার পরেই এতে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। যেহেতু ইলিশ খুবই নরম একটা মাছ, তাই এটা খুব সাবধানে উল্টে পাল্টে হালকা একটু রান্না করে নিতে হবে। খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। যেহেতু এখানে টক দই এবং লেবুর রস দেওয়া হয়েছিল, তাই এখানে কিছুটা চিনি দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। প্রায় দশ থেকে পনেরো মিনিট রান্না করার পর এবারে মা মাছগুলো খুব সাবধানে একটি বাটিতে তুলে রাখছে। এবারে হাঁড়িতে থাকা মশলার সাথে ধুয়ে রাখা পোলার চাল কিছুটা ভেজে নেওয়া হচ্ছে।
চালটা মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবারে এখানে স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছে। যেহেতু এখানে মা তিন কাপের মতো চাল নিয়েছিল, তাই এখানে ছয় কাপ গরম পানি ঢেলে দিল। চালটায় বলক চলে আসলে এতে উঠিয়ে রাখা সেই মাছগুলো দিয়ে দিচ্ছে। মাছগুলো দিয়ে দেবার পর খুব ভালোভাবে ঢাকনা বন্ধ করে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে গেল মজার এই ইলিশ পোলাও। এবারে মা উপর থেকে কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছে। আহ, কি সুন্দর ঘ্রাণ আসছিল, সত্যিই খুব মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।